কাছে যায় না, দূরে দাঁড়ায় রয়েছে। বলে ওই সিংহাসনের নিচে তোমরা মাটি খনন করো, যাও এখানে পাইবা। তারা গিয়ে খনন করতেছে, মাটি খুঁড়তেছে। বলে ভাই তুমি কাছে আসো। না আমি কাছে যেতে পারবো না। হ্যাঁ জানে কাছে গেলে হ্যাঁ শেষ, পুড়ে ছাই হয়ে যাবে। তোমরা কুড়ো মাটি খনন করো, মাটি যদি খনন করে না পাও আমাকে তোমরা হত্যা করে ফেলিও, আমি যদি বাটপার হয়ে থাকি, মৃত্যুক হয়ে থাকি, আমাকে তোমরা মেরে ফেলাইও। এটা খনন করো, পাইবা, নিশ্চিত পাইবা। এক ইহুদিদের মধ্যে প্রচার প্রসার হয়ে গেল, সুলাইমান জাদুবিদ্যার মাধ্যমে, রুচি শক্তির মাধ্যমে, অলৌকিক শক্তির মাধ্যমে জিন এবং মানুষকে কবজ করে রাষ্ট্র পরিচালনা করেছে, দেশ রাজত্ব করেছে, দেশ চালিয়েছে। সুলাইমান জাদুঘর ছিল, কাফের ছিল। এই কথা যখন প্রচার হয়ে গেল, আল্লাহ নবীর কাছে প্রমাণ করে দিলেন সুলাইমান কাফের ছিল না, জাদুবিদ্যা জানতো না। এখন কথা হচ্ছে এই জাদু আসলো কোথায় থেকে? কারাই বা এই জাদু সংগ্রহ করে ইহুদিদের মধ্যে প্রচার করলো, কিভাবে প্রচার প্রসারিত হইল এই কাহিনীটা? ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি, বিশিষ্ট ঐতিহাসিক মুফাসসির আল্লামা কালবি রহমাতুল্লাহি আলাইহির একটি বর্ণনা উল্লেখ করেছেন এবং ইমাম সুদ্দি রহমাতুল্লাহি আলাইহির আরেকটি বর্ণনা উল্লেখ করেছেন। বাজান, ইমাম কালবির বর্ণনা মতে তিনি বলেন, একজন বড় জিন ছিল আসিফ ইবনে বারখিয়া। কোরআনে তার নাম আল্লাহ পাক এইভাবে বলেছেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিকাবাসিন। ইফরিত হলো এমন জিন যে জিন বিলকিস রানীর সিংহাসনকে এক সেকেন্ডের মধ্যে সুলাইমানের আদেশ বাস্তবায়নের জন্য উপস্থিত করেছিলেন, সেই জিনের নাম হলো আসিফ ইবনে বারখিয়া। এই জিন ছিল একজন অভিজ্ঞ জিন, আলেম বুজুর্গ জিন, ইসমে আজম জানতেন। তিনি ইসমে আজম এবং অনেক বিদ্যা বুদ্ধি সুলাইমান আলাইহিস সালামকেও শিক্ষা দিয়েছিলেন। যা হোক, দুষ্ট প্রকৃতির কিছু জিন্নাত এই আসিফ ইবনে বারখিয়া বড় জিন, আলেম জিনের ভাষা নকল করে, এলেম নকল করে তারা নিজের পক্ষ থেকে লিপিবদ্ধ করে তার নাম দিয়া দিছে এবং এইগুলোকে লিপিবদ্ধ করে, যেহেতু সুলাইমান এখনো জীবিত, সুলাইমানের জীবদ্দশা এগুলো তারা প্রচার প্রসার করে নাই, বরং তারা নিজেরা লিখে হাওলা দিল, রেফারেন্স দিল আসিফ ইবনে বারখিয়া বুজুর্গ জিনের রেফারেন্স দিয়া এইগুলোকে সন্দুকের মধ্যে, বাস্কর মধ্যে ভরে সুলাইমান যেখানে নামাজ পড়তেন সেই নামাজের জায়গায় পুঁতে রাখলো।
ঘটনা খেয়াল করিয়েন, সুলাইমান নবী যেখানে নামাজ পড়তেন সেই নামাজের জায়গায় এই বিদ্যা বুদ্ধি তারা লিখে নিজেদের পক্ষ থেকে লিপিবদ্ধ করে সেখানে পুঁতে রাখলো। সুলাইমান এটা জানতেন না। এক পর্যায়ে যখন সময় সুলাইমান নবীর শাসনকাল শেষ হয়ে গেল, ওনার নবুয়তি রাজত্বকাল শেষ হয়ে গেল এবং দুনিয়া থেকে বিদায়ের পালা, সুলাইমান নবী দুনিয়া থেকেও বিদায় হয়ে গেলেন। আল্লাহ পাক ওনাকে বিদায় করে দিলেন। যুগ পার হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের ওই মুসল্লার নিচে পুঁতে রাখা যে বিদ্যা লিখেছিল কারা? দুষ্ট জিন্নাতেরা। এইগুলো তারা প্রকাশ করলো, মানুষের সামনে নিয়ে আসলো, বলল, এই দেখো ও মানুষ, এই দেখো সুলাইমানের কেরামতি আমরা প্রকাশ করে দিলাম। সুলাইমান মানুষকে এবং জিন্নাতকে এই জাদুবিদ্যার মাধ্যমে, এই বিদ্যার মাধ্যমে কবজ করে দেশ চালাইছে। তাই নাকি? হয়, এটা তো অলৌকিক জ্ঞান। যারা আল্লাহওয়ালা ছিল, ভালো মানুষ ছিল, তারা এগুলোকে অস্বীকার করলো, বললো এটা সুলাইমানের এলেম না। কে গ্রহণ করে সুলাইমানের নামে অপবাদ প্রপাগান্ডা চালু করে দিল, প্রচার করতে থাকলো এবং তারা সেই অনুযায়ী চলতে থাকলো। অবশেষে রব্বুল আলামিন আমাদের নবীকে এই দুনিয়াতে পাঠালেন এবং সুলাইমান নির্দোষ ছিলেন এটা প্রমাণ করলেন। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। আল্লাহ বলেন, সুলাইমান কাফের ছিলেন না, সুলাইমান জাদুবিদ্যা জানতেন না, কুফরি করতেন না, বরং ওয়ালাকিন্না শায়াতিন, শয়তানের দল দুষ্ট জিনেরা এইগুলো প্রচার প্রসার করলো, জাদুবিদ্যা সংগ্রহ করেছে। কে করছে? শয়তানের দলে করছে। এখন অনুসরণ করবে কারা? এই শয়তানদেরকে অনুসরণ করবে আর এক শয়তানের গোষ্ঠী, ইহুদির গোষ্ঠী। ইহুদির গোষ্ঠী তাদের অনুসরণ করে। যা হোক, এই বর্ণনাটা হলো ইমাম কালবি রহমাতুল্লাহ আলাইহির বর্ণনা, যেটা তাফসিরে বাগবিতে আছে। ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহির আরেকটি বর্ণনা উল্লেখ করেছেন বিশিষ্ট মুহাদ্দিস মুফাসসির ঐতিহাসিক ইমাম সুদ্দির বর্ণনা উল্লেখ করেছেন। সেই বর্ণনায় মধ্যে এসেছে সুলাইমান এখনো দুনিয়াতে আসেন নাই, এর আগে জিনদের মাঝে এই ইহুদিদের মধ্যে জাদুর প্রবণতা দেখা দিয়েছিল। কিছু দুষ্ট জিন্নাতেরা আসমানে উঠে যাইত এবং ফেরেশতাদের মজলিস থেকে গোপন কথা শ্রবণ করে চুরি করে শুনত।
রাত্রের বেলা শ্রবণ করত, আগামীকালকে কোথায় কি ঘটনা ঘটবে, কে মারা যাবে, কার উপরে কোন বিপদ আপদ আসবে, এগুলো সিদ্ধান্ত যখন আলাপ আলোচনা হইতো, এই দুষ্ট জিনেরা চুরি করে শ্রবণ করে জমিনের বুকে এসে যারা ইহুদিদের ঋষি ছিল, জ্যোতিষী ছিল, তাদের কাছে বলতো, একটা সত্য কথার সঙ্গে বাজান 70টা মিশা কথা যুক্ত করে তাদেরকে খাতার মধ্যে লিপিবদ্ধ করে সংগ্রহ করাইত। জ্যোতিষীদের মধ্যে এগুলো জিন্নাতেরা বলতো। জিনারা এই কাজ করত এবং ঋষিরা মানুষের মধ্যে প্রচার করলো, জিনারাও গায়েব জানে। জিনারা কি জানে? গায়েব জানে। না জানলে এই কথা এলো অমুকে মারা যাবে, অমুকের উপরে বিপদ আসবে, এই কথা তারা বলল কিভাবে? যখন পাদ্রীরা, এই ঋষিরা, জ্যোতিষীরা প্রচার করলো জিনেরাও গায়েব জানে, মানুষের মধ্যে মানুষের আকীদা বিশ্বাস নষ্ট হইতে লাগলো, আল্লাহর সঙ্গে শিরিক আরম্ভ করে দিল, আল্লাহর এলেমের সঙ্গে শিরিক করতে লাগলো। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে পাঠালেন। এটা কিন্তু এই প্রচারটা সুলাইমান নবী আসার আগেই হয়েছিল। আল্লাহ তাআলা সংশোধনের জন্য নবী সুলাইমানকে পাঠালেন। সুলাইমান আলাইহিস সালাম এই জ্যোতিষীদের কাছ থেকে যত জাদুবিদ্যা, যত অলৌকিক কথা, গায়েবী কথা ছিল লিপিবদ্ধ, সব সংগ্রহ করে বাস্কর ভিতরে ভরে ওনার যে সিংহাসন ছিল, এই রাজকীয় সিংহাসনের নিচে গর্ত করে মাটিতে পুঁতে রাখলেন এবং ওনার জীবদ্দশায় আর কেউ এটা বের করতে পারে নাই। এভাবে তিনি মাটির নিচে ঋষিদের এই জিন্নাতদের কথা মাটির নিচে গাইড়ে রাখলেন উনি নিজেই এই ঘটনা মতে, এবং লোক সমাজে ঘোষণা দিয়া দিলেন, যারা আগামীকাল থেকে বলবে জিন্নাতেরা গায়েব জানে, তার গর্দান দেহ থেকে উড়ে যাবে। কি বললেন? যারাই বলবে জিনারা জাদু, জিনারা গায়েব জানে, জিনারা গায়েব জানে, এই কথা যারা বলবে, প্রচার করবে, তাদের গর্দান কেটে ফেলা হবে। সুলাইমান নবী কথা প্রচার করে দিলেন, ঘোষণা দিয়া দিলেন। যা হোক, এক পর্যায়ে সুলাইমান আলাইহিস সালামের শাসনকাল শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরাও বিদায় হয়ে গেলেন। তখন একদিন শয়তান তো বসে থাকে না, ওই শয়তান মানুষের রূপ ধরে বনি ইসরাইলের একটা সমাবেশে, বনি ইসরাইলের এক সমাবেশের মধ্যে গিয়ে বলল, মানুষের আকৃতি ধারণ করছে শয়তান। বনি ইসরাইলের সমাবেশে বলল, ও ভাইরা, আমার একটা কথা আছে শুনো। কি কথা? আমি তোমাদেরকে এমন গুপ্তধনের কথা বলবো, যদি তোমরা এই গুপ্তধন সংগ্রহ করতে পারো, মৃত্যু পর্যন্ত বসে বসে খাইতে পারবা।
আচানক কথা, এ কথা তো মানুষ ফাই সায় আর ফাই কই, আচানক কথা, গায়েবী কথা। হ্যাঁ, উপজে আমাদের কাছে এসে বলতেছে, হাজার লক্ষ টাকা খরচ করেও এই বিদ্যা বুদ্ধি মানুষ পায় না, কিন্তু উপজে এসে একজন আগায়া বলতেছে এই কথা, তার কথা তো শুনতে হয়, মানতে হয়। যা হোক, ইহুদিদের একদল প্রস্তুত এই শয়তানের সঙ্গে রেডি হয়ে গেল। কোথায় ভাই গুপ্তধন বলো? বলে শয়তান আমার সঙ্গে আসো। শয়তান রওনা হলেন সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের দিকে। রওনা হইয়া দূরে দাঁড়াইল শয়তান, কাছে যায় না, জানে কাছে গেলে সুলাইমান নবীর সিংহাসনের কাছে যদি কোনো জিন শয়তান যাইতো পুরে ছাই হইয়া যাইতো। সিংহাসনের তাজাল্লিতে জিন শয়তান সব পুড়ে ছাই হয়ে যাইত। এই জিন কাছে যায় না, দূরে দাঁড়ায় রয়েছে। বলে ওই সিংহাসনের নিচে তোমরা মাটি খনন করো, যাও এখানে পাইবা। তারা গিয়ে খনন করতেছে, মাটি খুঁড়তেছে। বলে ভাই তুমি কাছে আসো। কয় না, আমি কাছে যেতে পারবো না। হ্যাঁ জানে কাছে গেলে হ্যাঁ শেষ, পুড়ে ছাই হয়ে যাবে। তোমরা কুড়ো মাটি খনন করো, মাটি যদি খনন করে না পাও আমাকে তোমরা হত্যা করে ফেলিও, আমি যদি বাটপার হয়ে থাকি, মৃত্যু হয়ে থাকি, আমাকে তোমরা মেরে ফেলাইও। এটা খনন করো, পাইবা, নিশ্চিত পাইবা। এক পর্যায়ে পাওয়া গেল মাটি খনন করতে করতে এই বাস্ক সন্দুক তারা বের করে নিয়ে আসলো। এর মধ্যে দেখা গেল খাতাপত্র, বিদ্যা, জাদুবিদ্যার মতো কিছু অলৌকিক বিদ্যার মধ্যে রয়ে গেছে। তারা বলল, আমরা বুঝতে পেরেছি এই বিদ্যার মাধ্যমে সুলাইমান দেশ পরিচালনা করেছে, জিন্নাতকে মানুষকে কবজ করে রাজত্ব করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা সুলাইমান নবীর নির্দোষতা প্রমাণ করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী পাঠালেন। আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। ও নবী শোনো, সুলাইমান কাফের ছিলেন না, সুলাইমান কুফরি করত না, জাদুবিদ্যাও জানতো না, বরং দুষ্ট জিন্নাতেরা এগুলো সংগ্রহ করে মানুষের মধ্যে প্রচার প্রসার করেছে। বরং তারাই কাফের ছিল, দুষ্ট জিনেরাই বেঈমান ছিল, জাদুবিদ্যা জানত। সুলাইমান কাফের করেন নাই, তিনি কখনোই কুফরি করেন নাই, জাদুবিদ্যাও তিনি জানতেন না, জাদুর মাধ্যমে দেশও চালাইতো না। পৃথিবীতে সবচেয়ে অধিক জাদুঘর হচ্ছে ইহুদিদের মধ্যে। এই ইহুদিরা বনি ইসরাইলের বংশধর, আগে থেকেই তারা জাদুবিদ্যার মধ্যে প্রবণ। এই বিদ্যা বুদ্ধি তারা পাইছে সুলাইমানের শাসনামলে জিন্নাত, দুষ্ট জিন্নাতদের থেকে।